হ্যালো এভরিওয়ান, আজকের ভ্লগটা হতে চলেছে দারুণ একটা ধামাকাদার ভ্লগ ভিডিও। তো ভ্লগটা যদি পুরোটা না দেখো পুরো মিস করে যাবে। তো চলো ভ্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
এখন হচ্ছে আমার গাড়িটার সিনেমেটিক্স ভিডিও, কারণ আমার গাড়িটা নেওয়ার পর থেকে একটাও ভিডিও হয়নি তেমন, শুধু ছবিই তুলেছি। না ছবিও তোলানি, দেখেছো একটা ভালো ছবিও তুলে দাওনি আমার গাড়িটার, নর্মাল তোলা হয়েছে। তো আমাদের মতো আমার গাড়িটার একটা ভিডিও হচ্ছে গাইস। আর দেখো কত জোরে বৃষ্টি নেমেছে, ভিজে ভিজে আমরা ভিডিও বানাচ্ছি, দেখে বুঝতে পারছো হয়তো বৃষ্টিটা কেমন নেমেছে। কিন্তু আমরা ভিডিও নেশায় এতটা আবদ্ধ হয়ে গেছি, আমরা ভিজে ভিজেই ভিডিও বানাচ্ছি। জোরে বৃষ্টিটা নেমে গেছে এবার, জানো তো। এই দেখো কেমন বৃষ্টিটা নেমেছে, গাড়ি পুরো ভিজে যাচ্ছে।
2,000 years later.
Video shoot complete করে আমরা চলে এসেছিলাম এখানে মেমারিতে খাওয়া দাওয়া করার জন্য, বাট তো ওখানে গিয়ে আমাদের ঝগড়া হয়ে গেছিলো। তো দেখো ঝগড়া হচ্ছে আমাদের গাইস, ঝগড়া, তোমরাই দেখো ঝগড়াটা।
ভিডিও করতে হবে না।
সবাই এই ছেলেটাকে চিনে দেখো।
আর এটাও সব থেকে একে চিনে রাখো, সব থেকে বেশি বড় পেঁচালো।
রাস্তাঘাটে বললাম যে প্যাঁচালো, রাস্তাঘাটে আমার সঙ্গে ইচ্ছা করে করে গায়ে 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 পায়ে পা তুলে ঝগড়া করছে।
মনের মধ্যে, হ্যাঁ, মনের মধ্যে সব জিনিস চেপে রেখে দেবে, দিয়ে তারপরে করে দেবে। গান চালাচ্ছে।
আজকে আবার বলেছে গাড়িটা ওর, বলেছে, বলছে ও পয়সা দিয়ে কিনেছে, গাড়িটা নিয়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ, তুমি বহুত পেঁচালো, তোমার মতো অত
আজ থেকে এই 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 চাবি আমি ওর হাতে তুলে দিলাম। ধরো ধরো তোমার চাবি।
রাগে যাও তো আরে। ও তো সেই 60-70 বছর, 60-70 বয়সের মতো বয়স্কদের মতো পেঁচালো, মানে খালি দাঁতে কাটে, মুখ ঝামটা দেয়।
ও হ্যাঁ হ্যাঁ, আমি যে ফোনটায় ভিডিও করছি, আমি যে ফোনটায় ভিডিও করছি গাইস, এই ফোনটা ওর, ওইটা ফোনটা ওর হাতে তুলে দিলাম।
অত মুখ ঝামটা ভালো লাগে বলুন? আর কেন 60-70 বছর, 60-70 বছর বয়সীদের মতন দাঁতে মানে সেই খিটখিটে খিটখিট করে দেয়।
ভিডিওটা আমি পোস্ট করবো কিন্তু। ঠিক করছো না আমার সাথে এরকম করে, ঠিক আছে? জুতো মেরে গরুর দেন, ওর খাওয়াতে এনেছে।
আর কখন কি হয় আমি নিজেই বুঝি না। এক সময় ঠিক হঠাৎ এমন দাঁতে টেপা কথা বলবে, আমি কিছুই জানি না।
তোমার ভাগ্য ভালো এখন আমি ঝগড়া লাগিনি, ঠিক আছে? এই চশমা ওর হাতে তুলে দিলাম, এই চশমা ওর হাতে তুলে দিলাম, এই ঘড়িটা ওর হাতে তুলে দিচ্ছি, এই প্যান্টটা পরেছি এটা ও কিনে দিয়েছে, ওর হাতে ট্রান্সফার করে দিচ্ছি, এই জুতোটা ক্যামেরা এটা ওর হাতে তুলে দিচ্ছি, এই জামাটাও ওর হাতে তুলে দিচ্ছি, আমিও ওর, আমি শুধু ওর হাতে যাচ্ছি না।
তো ঝগড়া টগড়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমাদের চলে এসেছে খাবার। বাট আমার খেতে ইচ্ছা করছে না, আমার মুডটা অফ দেখতে পাচ্ছ, বাট চিল।
সো আমাদের খাবার চলে এসেছে। আজকে আমরা অর্ডার করেছিলাম ভেজ ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবে, আর আমার চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে যাবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা অবশ্যই ফলো করবে। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।